লন্ডনের মার্কিন দূতাবাসের বাইরে শুক্রবার একটি সন্দেহজনক বস্তু পাওয়ার পর তা নিয়ন্ত্রিত বিস্ফোরণের মাধ্যমে ধ্বংস করা হয়েছে। ব্রিটিশ মেট্রোপলিটন পুলিশের তথ্য অনুযায়ী লন্ডনের থ্যামস নদীর দক্ষিণ তীরবর্তী সুরক্ষিত নাইন এলমস এলাকায় এই ঘটনা ঘটে। পুলিশের এক মুখপাত্র জানান, প্রাথমিক তদন্তে ধারণা করা হচ্ছে এটি একটি ভুয়া বিস্ফোরক যন্ত্র ছিল। তবে পুরো বিষয়টি নিশ্চিত হতে তদন্ত অব্যাহত রয়েছে। মেট্রোপলিটন পুলিশের পক্ষ থেকে সামাজিক যোগাযোগ মাধ্যম এক্সে জানানো হয়, নাইন এলমস এলাকায় বিস্ফোরণের শব্দ পুলিশের নিয়ন্ত্রিত পদক্ষেপের কারণে হয়েছে। মার্কিন দূতাবাসও এক বিবৃতিতে জানায়, ঘটনাটি মোকাবিলায় স্থানীয় কর্তৃপক্ষ দ্রুত পদক্ষেপ নিয়েছে। নিরাপদে সরিয়ে ফেলা হয়েছে সন্দেহজনক বস্তুটি। দূতাবাসের স্বাভাবিক কার্যক্রম পুনরায় শুরু হলেও এদিনের সমস্ত পাবলিক অ্যাপয়েন্টমেন্ট বাতিল করা হয়েছে।
ক্রিমিনাল কিংবা পুলিশ কেস নিয়ে জীবন বিপর্যস্ত? ব্রিট সলিসিটার্স রয়েছে আপনার পাশে।
এ ধরনের ঘটনা নিয়ে সাধারণ মানুষের মধ্যে উদ্বেগ সৃষ্টি হলেও কর্তৃপক্ষ জানায়, প্রাথমিকভাবে এতে কোনো হুমকির প্রমাণ পাওয়া যায়নি। নিরাপত্তা নিশ্চিত করতে পুরো এলাকা দ্রুত ঘিরে ফেলা হয়। পুলিশ তাদের প্রশিক্ষিত দল নিয়ে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে। এ ঘটনায় স্থানীয় বাসিন্দাদের স্বাভাবিক চলাচলে সাময়িক বিঘ্ন ঘটলেও দ্রুত পদক্ষেপ নেওয়ার কারণে পরিস্থিতি স্বাভাবিক হয়। মার্কিন দূতাবাস কর্তৃপক্ষ এবং ব্রিটিশ নিরাপত্তা সংস্থাগুলো এ ধরনের পরিস্থিতি মোকাবিলায় সম্পূর্ণ প্রস্তুত বলে জানিয়েছে।